আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এক অসাধারণ ইবাদত নিয়ে, তাহাজ্জুদ নামাজ। এটা এমন এক নামাজ যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো ছাড়েননি, আর যেটা মুমিনদের জন্য এক অমূল্য নেয়ামত। তাহাজ্জুদ শব্দের অর্থ হলো ঘুম থেকে জেগে ওঠা। এই নামাজ এশার পর ঘুমিয়ে পড়ে গভীর রাত্রে উঠে আদায় করা হয়। সুবহে সাদেকের আগ পর্যন্ত এর সময় থাকে। এই নামাজ এমন এক ইবাদত যেখানে আপনি থাকেন একদম একা, আর আল্লাহ থাকেন আপনার সবচেয়ে কাছে। হাদিসে আছে, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে মহান আল্লাহ পৃথিবী আসমানে অবতীর্ণ হন। আল্লাহ বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো যে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। আর কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। মক্কা ও মদিনা হারাম শরীফে তাহাজ্জুদের জন্য আজান হয়। লোকজন গভীর রাতে আল্লাহর দরবারে সিজদায় লুটে পড়েন। আল্লাহর প্রিয় বান্দারা এই সময় ইবাদত করেন, চোখের পানি ফেলে দোয়া করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা রাতে অল্প এক অংশে ঘুমাইত আর শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের সময়টা এমন এক মুহূর্ত যেখানে দুনিয়া কোলাহল থাকে না, থাকে শুধু আপনি আর আপনার প্রভু। আজ রাতে চেষ্টা করুন এশার পর একটু বিশ্রাম নিন, আর তারপর উঠুন, দুই রাকাত তাহাজ্জুদের নামাজে দাঁড়ান। আপনার চোখে অশ্রুতে আল্লাহর রহমতের দরজা খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট লিখুন। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।